মে শ্রাদ্ধ মুসলিম ছেলেকে ভালোবেসে বিয়ে করায় সম্পর্ক ছিন্ন করল পরিবার নদিয়ার কৃষ্ণগঞ্জে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে যেখানে এক পরিবার তাদের জীবিত মেয়ে শ্রাদ্ধানুষ্ঠান সম্পন্ন করেছে প্রথম বর্ষের কলেজ ছাত্রী রিয়া বিশ্বাস মুসলিম ছেলেকে ভালোবেসে পালিয়ে বিয়ে করায় তার পরিবারের সদস্যরা এই চরম সিদ্ধান্ত নিয়েছেন রীতিমতো পুরোহিত ডেকে ছবিতে মালা পরিয়ে শ্রাদ্ধের আয়োজন করা হয় এবং মেয়ের সমস্ত শিক্ষাগত ও পরিচয়পত্র পুড়িয়ে ফেলা হয় জানা গেছে কৃষ্ণগঞ্জের খাটুরা পাড়ার বাসিন্দা রিয়া বিশ্বাস স্থানীয় এক মুসলিম ছেলের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং পালিয়ে বিয়ে করে একবার তাকে ফিরিয়ে আনা হলেও সে আবারও সেই ছেলের কাছে ফিরে যায় রিয়ার পরিবার তার বাবা মা কাকা ও কাকিমা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নেয় রিয়ার বাবার টটন বিশ্বাস কর্মসূত্রে ইসরায়েলে রয়েছেন এবং বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে দেশে ফিরতে পারছেন না তাই তার ভাই অর্থাৎ রিয়ার কাকা সোমনাথ বিশ্বাস মাথা মুড়িয়ে এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং সমাজের বিভিন্ন স্তরে আলোচনা শুরু হয়েছে অনেকেই প্রশ্ন তুলছেন সামাজিক মূল্যবোধ ব্যক্তিগত স্বাধীনতার সীমা রেখা নিয়ে এই বিষয়ে আপনাদের কি মনে হয় বাবা কোথায় বাবা বাইরে আছে তো হঠাৎ আপনার জীবিত আপনার ভাইজিকে সাহায্য করছেন কেন

না মুসলিমদের কোনো মেনে নেওয়া যায় আমরা এক ধর্ম ওরা এক ধর্ম আমরা নেব না তোকে ফিরে না আসার জন্য তো আমরা সিরাদ্দটা করছি আমরা কোনো জনকে মেনে নেব না তো আপনার নাম আমার নাম টুম্পা বিশ্বাস হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায় সেই জন্যে এই মানে শ্রাদ্ধটা আমাদের করা ওই পরিণয়টা করা আমাদের যাতে কোনো হিন্দু মেয়ে যাতে মুসলিমদের করে যাতে না যায়